শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। বিগত কয়েকদিন ধরে আপনারা অনেকে শুনছেন বিভিন্ন জায়গায় যে সবার চাকরি কেন গেল, কোর্ট কেন এরকমভাবে নিষ্ঠুর রায় দিল। কিন্তু প্রকৃতপক্ষে স্কুল সার্ভিস কমিশনের কাছে যে তথ্য সিবিআই দিয়েছিল, সিবিআইয়ের সেখানে দেখা যাচ্ছে যে টোটাল আট হাজার একশো তেত্রিশ জনের মতো দুর্নীতিগ্রস্ত বলে সিবিআই দিয়েছে ওএমআরসির ঘেটে। সেখানে স্কুল সার্ভিস কমিশনকে বিচারপতি বললেন যে এবারে আপনারা এইটা ট্যালি করুন। এখন ওই ট্যালি করতে গিয়ে স্কুল সার্ভিস কমিশন এফিডেভিট দিয়ে, হলফনামা দিয়ে যেটা বলেছে সেটা বলেছে ছ হাজার দুশো তিরিশ জন টোটাল গ্রুপ সিডি নবম একাদশ দ্বাদশ মিলে ছ হাজার দুশো তিরিশ জন বেআইনিভাবে চাকরি পেয়েছে, সেটা নিজেরাই বলে দিয়েছে। এখন নিজেরাই যখন বলে দিচ্ছে তখন কোর্ট বলছে তাহলে এদের নাম ঠিকানা লিস্টটা দিন। না, সেটা দিচ্ছে না, সেটা দিতে চাচ্ছে না। আর এই জন্যেই কে ভালো আর কে খারাপ, কে সঠিকভাবে চাকরি পেয়েছে, কে দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেটা আর বিচারপতি কি করে বাঁচবে আপনারা বলুন? বাঁচতেই পারছে না। সেই জন্যে বিচারপতি বলল আমি নিরুপায় হয়ে এই রায়টা পুরো ক্যান্সেল করলাম, পুরো প্যানেলটা, এবং নতুন পরীক্ষা তাদের দিতে হবে। সেখানে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু অনেকগুলো রায় দেখিয়ে দিয়েছে যে এই রায়ের বিনিময়ে কিন্তু তাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজ্যে। এবারে আসছি যে খাদ্য দপ্তরও দেখবেন বাতিল হতে চলেছে, খুব সহজেই বাতিল হতে চলেছে যা শুনলাম। এবং আপার প্রাইমারি প্রাইমারিদের ভাগ্যে কি আছে সেটাই বলতে পারছি না, কারণ সংবিধানের দুটি ধারা লঙ্ঘন করে টেন্ডার দেওয়া হয়েছে। সুতরাং এই নিয়মে যদি এই চাকরি চলে যেতে পারে ছাব্বিশ হাজারের, তাহলে প্রাইমারি আর আপার প্রাইমারির ক্ষেত্রে তো একই ঘটনা ঘটতে পারে। যাতে না ঘটে সেটাই ভালো, যারা চাকরি পেয়েছে তাদের জীবনে যেন কোনো খারাপ দিন না আসে। সুতরাং এবারে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন প্রকৃত ঘটনাটা কি।